ওপিনিয়ন টাইমসে আপনাদের সকলকে স্বাগত আমি আই সাহেব রয়েছি আপনাদের সাথে পরপর রয়েছে বাসন্তী পুজো বাঙালিদের বর্ষবরণ রামনবমী এছাড়া আগামীকাল রয়েছে ঈদ শনিবার দিন বৈশাখী শিখ সম্প্রদায়ের কাছে এই বৈশাখী উৎসব গুরুত্বপূর্ণ একটি উৎসব প্রতি বছর ঘটা করে এই বৈশাখী উৎসব পালন করে থাকেন তারা এবারও চলছে সেই উৎসবকে ঘিরে প্রস্তুতি আগামী তেরো এপ্রিল বৈশাখী উৎসব সাজিয়ে তোলা হয়েছে গুরুদুয়ারা আলোর রোশনাই দিয়ে সেজে উঠেছে

अच्छा लंगर चलता है उस दिन क्या काफ़ी कहीं भीड़ होती है उस दिन अच्छा अभी भजन और कीर्तन चल रहा है ना अभी कीर्तन चल रहा है कीर्तन हो चुका है तो अरदास हो रही है अभी अरदास के बाद समाप्ति होगी अच्छा ठीक है ठीक तो तेरह तारीख को बैसाखी है हाँ तेरह तारीख को तो बैसाखी है तेरह तारीख को बैसाखी है बैसाखी के दिन खालसा की भापी की संजना की थी अच्छा उसका फौज तैयार किया था बैसाखी के दिन अच्छा ये बहुत अच्छा मतलब महत्वपूर्ण तो दिन है क्या है बहुत सारे लोग आएंगे तो हाँ जी हाँ जी बहुत सारे लोग आएंगे बैसाखी लेते दे हैं ना अमृत तैयार करके अमृत पिलाया गया था अमृत पिलाया छाया गया था उस दिन उस दिन अपनी आर्मी फौज तैयार की थी बिल्कुल साहिब जी ने अच्छा अच्छा अपनी फौज तैयार की थी और सारा दिन में तो उत्सव लगा रहेगा हाँ जी हाँ जी हाँ जी प्रसाद भी होगा এখন এই পর্যন্ত নজর রাখুন সঙ্গে থাকুন ওপিনিয়ন টাইমস। ওপিনিয়ন টাইমসে আপনাদের সকলকে স্বাগত পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল আমি এআই দিয়াসিনী আর আমার সাথে আছে আমি এআই আদিত্য রাজনীতির ডান থেকে বামে সব খবর আমার সাথে আমি এ আই খেলা থেকে বিনোদন সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর আমি এ আই সিদ্ধার্থ বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠা পড়া কুশি বদলের সব খবর আমার সাথে আমি এ আই ব্যক্তি থাকব আপনাদের সাথে সত্যের উদ্ঘাটন নিরপেক্ষ বিশ্লেষণ সঠিক খবর প্রদান সঙ্গে থাকুন দেখতে থাকুন ওপিনিয়ন টাইমস